কি কাকা বসি তোটা?
ট্যাপা মাছ ছিল।
মাছ চলে গেল।
মাছ চলে গেছে, কিন্তু তাও আবার ওই বসির চারা খেতে এসেছে।
হুম, চারা খাচ্ছিল ফুটে ফুটে।
বন্ধুরা মাছে কিন্তু নুন হলুদ মাখানো হয়ে গেছে, আর কড়াই গরম আছে। এবার দিয়ে দেবো সর্ষের তেল, খুব সুন্দর করে মাখানো। বন্ধুরা এবার একটু দিয়ে দেবো শুকনো লঙ্কা ফোড়নে, কালো জিরে নেই, অভাব এখন কালো জিরে। এবার দিয়ে দেবো মাছ। এবার দেবো বাড়িতে কোরানো মশলা, সর্ষে, কাঁচা লঙ্কা, নুন দেওয়া আছে। এবার একটু জল দিয়ে দিই। এবার দেবো একটু হলুদ গুঁড়ো। কাকা খট্টর পাও না?
ও না, চারা পাইনি।
বন্ধুরা রান্না কিন্তু হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। গ্যাস বন্ধ করে দিই। কাকা কাকা Sorse ilish হয়ে গেছে।
ঠিক আছে, তুলে ফেললাম দেখি, যাবার পরে আর মাছ নেই।
হয়ে গেছে কাকা, যা পাইছি ওই আজকে মানে কি খুব ফুল খুশি হয়ে গেছি।
ও হুম,
রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে।
পুরো হীরা, ফুল হীরা। কাকা তুমি ওই, আমি কি বলছি,
দেখিনি দেখো মুখতে ফটকা বেরিয়ে গেছে।
তুমি ওই চারগুলো বের করো।
বের করে কাটা শুরু করে দেবো।
হ্যাঁ, জোয়ার থাক, জোয়ার হচ্ছে তো এখন, রানিং ফেলাই দিয়ে খাওয়া দাওয়া করো ওখানে।
হুম আচ্ছা ঠিক আছে, সময় লাগবে না।
এই করে বসে গাঁততে সময় লাগবে না। দাদা চলে আসো এবার, বুঝলে? এই গেরাকে উঠে গেছে প্রায়।
উঠে গেলে আমি চলে যাচ্ছি।
হ্যাঁ, আসুন, ওকে ভাসতে ভাসতে যাক, এর ভিতরে গাইতে করতে পুরো কমপ্লিট করে।
আমি সার কাটা শুরু করে দিই, লেট করে লাভ নেই।
হ্যাঁ, করে লাভ নেই, আর দিল না লাস্ট সময় আর কি হবে, আর একটা দিয়ে দিলি তো হতো, তাই না?
হুম
না নেই, চলে আসো দাদা, চলে আসো, হয়ে গেছে।
নাও পরের খাবে আবার যাওয়া ধরতে হবে কাকা।
হ্যাঁ হ্যাঁ, এবার ধরা স্যার, চিংড়ি আছে, বাসি আছে, খয়রা আছে, সব রকম আছে।
বন্ধুরা এবার কেটে নেবো আমাদের ধরে নেওয়া চার।
কাকা চিংড়ি মাছের
এই মেনু মাছটা চলে আসবে।
এই মাছটা ধরো আগে,
ধরো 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 ধরো।
যাবে না,
হয়ে যাবে না স্যার?
হ্যাঁ হ্যাঁ
যাবে না, এটাই আগে কেটে দেবো, বেশি লাভ হচ্ছে না। না এই তিনশো টাকা কেজি সার দিয়ে আজকে মাছ ধরা হবে গুড় জ্বালিয়ে, ওটা একদম টাটকা সার।
চার গাঁথতে বসে পড়লাম আমি।
কাকু আমিও শুরু করবো।
হ্যাঁ করো।
আজকের ওয়েদারটা ভালো
গুড়জালি মাছ দিয়ে দিচ্ছি। মা মা গো,
দাদু,
হ্যাঁ
দিস মা দিস,
আজকের ওয়েদারটা ভালো না, কোনো গরম লাগতেছে না, হাওয়া লাগতেছে, কাজ করতে কষ্ট হচ্ছে না,
হ্যাঁ, ওয়েদারটা ভালো আছে না, একদম কোনো কষ্ট নেই।
কিছু চিংড়ি মাছ দিও।
মাছ হচ্ছে, খুব ভালো লাগতেছে।
কাকু একটা চিংড়ি দাও, চিংড়ি বেশি না, দুটো চিংড়ি দাও, একটা করে সাদা চার দাও। কাকু এসছে একদম পুরো জ্যান্ত মাল,
হুম হ্যাঁ হ্যাঁ, মাছ
চারা অনেক টাইম থাকবে এই চারা,
অনেকক্ষণ থাকবে আর মাছের গালে পড়লে একদম কবাত করে খাবে।
মাছ তো পড়বে,
হ্যাঁ
অনেকদিন ফিশিং এ আসি না না।
হ্যাঁ
গাতো গাতো গাতো, আমি এদিকে বিস্কুট খাচ্ছি, খিদে লেগে গেছে তাই।
দাদু চা,
ঠিক আছে,
দাদু বলছি চারে হয়ে যাবে তো?
হ্যাঁ
দেখো
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ চারা হয়ে যাবে,
হয়ে যাবে তো?
হ্যাঁ চার হয়ে যাবে, কম ধরলাম নাকি যা খাবে।
হবে হবে হবে।
পাঁচশো মাছ ধরেছে দিনের বেলা,
হুম তাহলে
রাত্রির হলে তাহলে ওইখানে কেরা মাছ পড়তো গা?
হুম
ব্যাপক।
কাকু এই তো লাস্ট বষ্টি এসে গেল।
হয়ে গেছে, হয়ে গেছে,
রানিং গেতে ফেললে তো।
হ্যাঁ এই তো লাস্ট
বাহ ভালোই রানিং হয়েছে। দুজনে গাছে যাও। এবার যাচ্ছে সব চিংড়ি আর পাইসে টাটকা চার।
চিংড়ি আর পাশে লাস্ট। মা মাগো দিস মা দিস.
আর এটা হচ্ছে জোরে ক্যাপ, তাই তো?
জোয়ারে খাপ।
একজন পিছনে চলে যাও কাকা, স্টার্ট দিয়ে দাও, রানিং দিয়ে ফেলা দিই, আবার খাওয়া দাওয়া করতে হবে, আবার মাছ বিক্রি করতে যেতে হবে, অনেক
হ্যাঁ এটা দিয়ে অনেক কাজ আছে
অনেক কাজ অনেক কাজ অনেক কাজ।
কাজ অনেক কাজ। না না হ্যাঁ হ্যাঁ বন্ধুরা চলে এসেছি কিন্তু দ্বিতীয়বার ফেলা হবে আর সেই জায়গায়, তাই তো?
একদম।
হ্যাঁ তো
মা গো মা, এটা জোয়ারে খ্যাপ দিও মা, জোয়ারে।
দিও মা দিও।
পুরো সার বাটায় তো দিলে মোটামুটি ভালোই।
হ্যাঁ হ্যাঁ ভালোই দিলে। আর এবার জোয়ারে দিচ্ছি, দিও।
দাদা তোমার লাইনে চলে যাবা বুঝলে, ঠিক জায়গায় জায়গায় চলে যাবা।
হ্যাঁ
যেখান থেকে খুশি সেখান থেকে যাওয়া।
হ্যাঁ, বড় মাছের মুখের সামনে দিয়ে গেলে হবে।
হ্যাঁ, আগেরবার তো খাড়িতে ফেলে ফেলেই তো মাছটা ধরা হলো না।
হ্যাঁ
হুম, না মাছ এমনি গভীর জলের মাছ।
এই তো সুন্দর সুন্দর যাচ্ছে।
রানিং ফেলবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, I think মাছ আবার পড়বে নাকি?
হ্যাঁ, মাছ তো পড়বে।
দাদু এখানে আসো, জলটা তুলে দিই।
এই তো কত সুন্দর পড়ছে বসছি,
হ্যালো
বাহ,
হ্যালো যাও।
খুব রানিং পড়ে যাবে দাদা।
খুব রানিং, জোয়ারে টান, হাওয়া,
হুম,
তার পেটেও টান আছে না?
খুব রানিং ফেলবে।
হ্যাঁ, সব দিকে টান।
পেটেও টান আছে। এই তো এই তো।
সবচেয়ে ভালো।
হুম,
না ভালো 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 ওয়েদার যা আজকে এক খাপ কেন পাঁচ খাপও ভালো যাবে না।
সুন্দর ওয়েদার।
হুম
ওয়েদার হেভি ওয়েদার, না গরম না ঠান্ডা, চোখা ওয়েদার।
দাদা আস্তে আস্তে উপরে উঠে যাও।
আর এই ওয়েদারে যা মাছ পেয়েছি বাবা আমরা, কি মাছ, ফুল হিরে, কালো হিরে, Black diamond.
ভালো হইল। হুম হুম, উপরে উঠো, উপরে উঠো।
এমনি বসে চাপা দেবে,
হুম, এমনি চেপে যাবে।
গতি খুব।
জলে গতি ভালো না?
হ্যাঁ রানিং ফেলো, স্রোতের টান উঠে গেছে।
হুম, জলে টান উঠে। না দাদা হয়ে গেছে।
হয়ে গেছে, খুব রানিং ফেলা হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ
তাড়াতাড়ি স্টার্ট দিয়ে দিই।
হ্যাঁ, এসব দেবা তো, এসব দিয়ে কি মাছটা নিয়ে যেতে হবে তো, দিয়ে আসতে হবে।
হ্যাঁ, ঘাটের দিক যাই,
মাছটা দিয়ে আসতে হবে।
হ্যাঁ টান পড়ুক, দাঁড়াও, টান পড়ুক দেখি।
মাছটা তো বেচতে হবে।
হ্যাঁ মা গো মা, দিও দিও, দিয়ে দিলাম।
দিও মা দিও,
চলো দেখি এবার ঘাটের দিকে যাবো। আর সেই বড় জামা মাছটা পাঠাতে হবে কোথায় কেন, তারপরে ইয়ে রয়েছে তো এখনো, জামা রয়েছে, তারপরে চরগদা রয়েছে।
জানি সর্বদা ভোলা আছে।
ভোলা
এই যে মাছটা দেখো, কত সুন্দর মাছ।
মাছটা একটু ধুই না তো কাকা?
হ্যাঁ ধুয়ে নেবো। দারুণ মাছ না, একদম ফুলকা বেরোয় গেছে।
দেখেছি ফুলকে পাটকাটা বেড়ে গেছে।
দারুণ মাছ, দারুণ চেহারা, কত সুন্দর যাবা একদম। কাকা মাছ করে নিয়ে যাও বুঝলে।
ও মাপি মাপি দিয়ে আসবো?
চলো চলো চলো। হ্যাঁ ম্যাপে দিয়ে আসবা, চালানে পাঠা দেবা।
আচ্ছা ঠিক আছে, চালানে পাঠা দেবো।
হ্যাঁ
আর দাম আসলি তো বন্ধুরা দেখতেই পাবে।
হ্যাঁ, দাম আসলে বন্ধুদের দেখা দেবো কত কি দাম দিচ্ছে।
হ্যাঁ
বড় যাবা তো,
হ্যাঁ
বড় যাওয়া, চলো।
যা যা একবারে সমবায় সেনানো করে আসবা।
হ্যাঁ, স্নান করে আসি, তা ভাত খাবো।
হ্যাঁ চলো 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 চলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যা যা যা, আমি নৌকোয় আছি।
তুমিও চলে আসছো?
আসো আসো।
এই দেখো কত বড় মাছ পেয়েছি।
ও চলে আসি। না না বাবা, জাবা মাছ আছে একটা, বের করো।
হ্যাঁ বড় মাছ, ওরে
জামা মাছ, ওরে বাবা,
হ্যাঁ বদ্দা মাছ বাবা, এটা
বাবা, হ্যাঁ হীরা হয়েছে।
হ্যাঁ হীরা হয়েছে। হ্যাঁ
মাপো
হ্যাঁ
এক কেজি পাঁচশো পঁচাত্তর গ্রাম।
হ্যাঁ
বাহাত্তর গ্রাম।
ওই সেই
হ্যাঁ
ভালোই দাম আসবে বুঝলে তো।
হ্যাঁ, রেট কেমন হবে?
ভালো দাম আসবে, কেন পাঠাবে তো?
রেট সাড়ে চার সাড়ে চার পাঁচ হাজার টাকা তো অবশ্যই।
বাহ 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 বাহ। এই সোনা ভাই এখানে আসো, ধরো, ধরতে পারবে তো? ঠিক আছে। হ্যাঁ পড়ে না জানো, হ্যাঁ ধরে রাখো, হ্যাঁ ধরো ধরো ধরো,
ধরতে পারছে না,
ধরো ধরো, ঠিক করে ধরো, ঠিক করে ধরো।
মাছ স্লিপ না।
পাচ্ছে না,
হ্যাঁ
ওই সিলি বাবা, এরকম করে ধরো, এরকম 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 ধরো, এরকম ধরো,
ও পারে না।
হ্যাঁ এরকম ধরো,
এরকম এরকম, হ্যাঁ এরকম এরকম,
হ্যাঁ ধরো ধরো ধরো,
ওরকম ধরো, পারবে পারবে পারবে।
হ্যাঁ এরকম, হ্যাঁ ওই তো এই তো এই তো হয়ে গেছে,
এই তো হয়ে গেছে, হয়ে গেছে।
বন্ধুর দিকে তাকাও, বন্ধুর দিকে ছবি তুলবে, বন্ধুর দিকে তাকাও।
হয়ে গেছে। বন্ধুর দিকে তাকাও, বন্ধুর দিকে তাকাও, বন্ধুর দিকে, বন্ধুর দিকে তাকাও, ছবি।
পারবে না,
পারবে না বলছে তো, পারবে না।
চলো দাদু স্নান টান করি,
হ্যাঁ
এই
করে ভাত টাত খাই।
বন্ধুরা এবার হবে আমাদের ভাত বাড়া, আর মাছ টাছ তো বিক্রি করে সবাই মিলে স্নান করে চলে এসেছে। আমি তো অলরেডি আগে স্নান করেছিলাম, আর তার হ্যাঁ তার ভিতরে আমাদের নাতি আছে, মানে গেস্ট একজন বেরিয়ে গেছে, তাই তো?
তোমার নাতি আইসে আবার?
তুমি মাছ ধরতে যাবো তো?
বাবা মাছ ধরতে যাবা?
হ্যাঁ ঠিক আছে,
আর একটু বড় হও তারপর, এখন এখন তুমি সামলাতে পারবা না।
নাও এটা তোমার প্লেট, ঠিক আছে? তোমারটা আগে দিছি,
না না না, তোমার ভাত দিচ্ছে,
ভাত লাগলে বলবা,
আরো ভাত আছে। হ্যাঁ
ভাত আরো আছে।
ভাত আছে। হুম, ilish ilish আহ ilish মাছ।
বাহ,
কাকা শুরু করো শুরু করো শুরু করো।
হুম,
হুম, ঠিক আছে, তুমি শুরু করো।
মাছ খাও।
কি টেস্ট, হুম দারুণ টেস্ট।
দারুণ টেস্ট, দারুণ টেস্ট। হুম হুম
হুম
বেঁচে গেছে।
ঠিক আছে দাদু,
হ্যাঁ একদম বেঁচে গেছে।
অনেকদিন পরে ইলিশ মাছ খাচ্ছি, আবার নদীতে বসে, দারুণ মাছ, হেভি টেস্ট।
হেভি মাছ, হেভি মাছ। হ্যাঁ দারুণ মাছ,
হুম
মাছের স্বাদ আছে ভালো।
হুম,
হুম
হ্যাঁ রান্নাটাও ভালো হয়েছে। সর্ষে তো বাড়িতে মশলা করে নিয়ে আসো, নৌকো বসে খাচ্ছি অনেক কদিন বাদে।
হেভি সুন্দর হয়েছে,
ও শিলে বাটা মশলা না,
হুম হুম, তোমার ভালো লাগছে?
ভালো হয়েছে মাছ।
মাছ ভালো হয়েছে?
টেস্ট হয়েছে। বাহ,
হ্যাঁ প্রচুর খিদে পেয়ে গেছে, কেননা সেই সকালে তো সেরকম খাওয়া না।
না
তা রানিং এই চার মাস ধরলাম না, জাল মাল খাওয়া যেরকম খিদে পেয়ে গেছে, কটা টোস্ট ছিল সে কটা খাইছি, এত খিদে পাইছে, কটা ভাত খাচ্ছি।
হ্যাঁ
খাইলে একটু রেস্ট নিই, তারপর যাওয়া না আবার।
হ্যাঁ, খাই দিয়ে রেস্ট নিয়ে তারপরে চলে যাবো আবার বসে তুলতে।
হ্যাঁ হুম
খাও
দেখি জোয়ারে কি মাছ হচ্ছে কি দাদা?
হ্যাঁ হুম রান্না ঠিক আছে, হেভি টেস্ট।
বাবা ঠিক আছে তো? খাও আস্তে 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 খা, ধীরে ধীরে বসে খেয়ে নি।
হুম ভালো, বাহ সেই
হ্যাঁ
বন্ধু, খাই নাও।
স্বাদ। হ্যাঁ
বন্ধুরা, সবাই খাওয়া দাওয়া করে কিন্তু ওখানে বেশ ভালো একটা রেস্ট হয়ে গেছে। সবাই রেস্ট হয়ে গেছে তো?
একদম।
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 আর এবার চলে এসেছি কিন্তু ছোলের ধারে, আর বেলাও কিন্তু খুব বেশি নেই, সূর্য ডুববে ডুববে ভাব। আর এখন টানবো কি, এখন প্রায় ফুল ভন্না, ভন্নায় টানা হবে।
হ্যাঁ
বন্যায় একটু টান।
পারফেক্ট ছোঁয়া পুরো।
হ্যাঁ দাও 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 দাও, এই দাও, ধরে ফেলছি। ধরো বাবা, ধরো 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 ধরো, দাও ঘুরে দাও, মাথায় জল দি মা গো, দিও মা, মাছ দিও, বড় দেখে দিও, বড় দেখে দিও। না চলে আসে গ্রাফি, ওই মাছ দাও মা।
না কাকা সিট সিট নাও।
প্রথম বসিতে টান দেবে বাইতে কি,
হুম
যাও টানা শুরু করি, দেখি মা কখন দিচ্ছে। কাকা বড় মাছ চলে আসছে।
তোলো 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 তোলো।
তোলো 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 তোলো,
ও ও ছেলে মাছ, প্রথম বউনি ছেলে মাছ।
ছেলে মাছ, ছেলে মাছ। ওই দিও।
ও দারুন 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 মাছ কি বউনি ছেলে দাদা।
প্রথম বউনি একদম। হ্যাঁ
হ্যাঁ কটা বসি তুলেছি দেখো, বেশি তুলিনি, তার ভিতরে চলে আসছে।
কটা তুলিস? কটা মনে হয় ছয় সাতটা তুলিস
হ্যাঁ ছয় সাতটা, ঠিক আছে না
তুলেছে।
পুরো একদম।
বাবা?
হ্যাঁ ঠিক আছে।
দেখেছো কত সুন্দর, দেখো এখনো মাছটা জানতো।
ও মাছ,
দারুণ মাছ, দারুণ মাছ, সত্যি দারুণ মাছ,
হুম সাদা মাছ উঠলি পরিষ্কার জলে খুব সুন্দর লাগে।
সুন্দর লাগে। নৌকোর তলে দেখি টেনে নিয়ে যাচ্ছে, দারুণ মাছ না পুরো। দে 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 মা, দে
দাদু
দাও
দে দে দে।
ওই ওই জায়গাটা রাখো, মাছ জলে রাখা যাবে না, বুঝলে?
দাও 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 মাগো দাও,
হ্যাঁ ওই সাথে রাখো দাদা, মাছ আছে।
তোলো তোলো
তোলো তোলো কাকা, বড় দেখে তোলো।
তোলো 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 তোলো।
তোলো, জোড়ার মাছ তোলো, জোড়ের মাছ
টানতেছে টানতেছে বেশ
বেশ জোরে
তোলো।
জোরে টানতেছে,
টানছে, জোরে মাছ তোলো, জোরের মাছ।
কত তাকে জানি
দাও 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 মাগো, জোড়ের মাছ দাও।
বড় দেখে তোলো, বড় দেখে।
দুধ দিয়ে টানতেছে বুঝলে।
অনেক দুধ দে।
হ্যাঁ ধরতে টানতেছে।
দেখো কি মাছ।
আয় আয়,
আসো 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 আসো, কত দূরে?
এই তো, আয় দে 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 দে, চলে চলে।
আসো আসো আসো,
বাবা
অনেক দূর দিয়ে টানছে তো।
হ্যাঁ বড় মাছ, বড় মাছ, বড় মাছ।
মাছ ওই যে,
হবে হবে,
আয় আয়,
দাও দাও মাগো, বড় দেখে দাও,
ভাসি ওটো কি করলে?
আসতেছে না উঠে, একদম মাটির গা মেরে আসতেছে দাদা।
দাও।
তাহলে বড় মাছ
হ্যাঁ বড় মাছ তো এই এসে যাচ্ছে এবার।
গর্ত গর্ত কি নিয়ে গেল নাকি?
হ্যাঁ
গর্তে। তাহলে দেখো শোনাবো ওটা হতে পারে বড়
হ্যাঁ গর্ত দিয়ে উঠতেছে।
তুই উঠতেছে,
গর্ত দিয়ে।
হুম
তাহলে শোনাবো খোল ফাঁকা করতে হবে,
খোল ফাঁকা করে রাখো তাহলে।
গর্ত দিয়ে উঠেছে, গর্ত, হ্যাঁ গর্ত, গর্তের ভিতর নিয়ে গেল।
ভাইসি উঠেস চলে আসছে প্রায়।
শোনাবো হবে বড়।
হুম আইসে আইসে আইসে।
সাঁতাতেও তো হতে পারে না,
হুম
দেখা যাক, এখান থেকে বড় শোনাবো ধরেছি তো।
কত দূরের তো টান টান বোঝা যাচ্ছে, বুঝতে পারছিস?
ওঠো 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 ওঠো,
ভাইসি আবার গর্ত ঢুকিল।
হুম এসো এসো,
কত দূর বাবা।
অনেক দূরের থেকে
ভেলকি দেখাচ্ছে তো।
হুম
শোনাবো হবে, ছয় শোনাবো না সাতাইশে।
স্রোত নেই তো,
এ বড় বাবা রে বাবা, এই গর্ত ঢুকেছে।
এ এরম করছে
আর ধরো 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 ধরো, ওই গর্ত ঢুকেছিল বুঝলে,
গর্ত ঢুকে গেছে।
কি দিয়ে ধরো দাদু, জালতি দিয়ে।
ওই গর্ত ঢুকে টানতেছে,
হ্যাঁ জালতি দিয়ে
হ্যাঁ
লেজ দিয়ে টানতেছে।
অনেক দূরের থেকে সাড়া পাবে, তাই না?
হুম হুম
এ মাছ শক্তিমান মাছ না
হুম সাদা বড়।
কাকা। রাখবো এগুলো চারের জন্যই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ রাখো,
না বসো
রাখো দাদু, চারের জন্যই রাখো, এগুলো কাঁকড়া ধরবো।
দে।
রেখে দাও রেখে দাও। হ্যাঁ মাছ আছে
তোলো,
তোলো তোলো, কটি বলা
না কোটে বলা।
পাক খাচ্ছে।
হ্যাঁ না বা ছাড়া ছাড়া ছাড়া
কাকা, লাঠি তোলো, লাঠি।
হ্যাঁ বড় বলা
দে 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 দে
তাই না বাজে
তোলো,
মা, দে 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 দে, বড় দে বড় দে
বসে
দাও দাদু এখানে দাও।
বড় দে বড় দে, এরকম করিস না, দে। না না মাছ আছে
তোলো তোলো, কি মাছ?
ভোলু ভোলু ভোলু, ওই দেখো ছোট্ট ভোলা, বড় ভোলা আসে দিন, ছোট ছোট আসছে শুধু।
কইটা ভোলা। এ তো কানে বাজে একটু কা
হুম হুম হুম
কানে বাজে উঠেছে।
চার করিনি।
হুম
মাছ আছে।
তোলো তোলো তোলো, একটা বড় তোলো ভাই।
কি মাছ?
কি আছে? আমি তো বড় মনে হয়। যা হুম কোথায় চলে। বড় মাছ কোথায়? একটা ছেলে দিয়ে আর মাছ কোথায় গেলি?
সেই তো একটা বড় মাছ উঠলো আর কই,
হ্যাঁ প্রথমে উঠলি ভাবলাম যে মাছ উঠবে আগামাতা টুকটাক কে।
হুম সেই
সেই টুকটাক করে উঠবে তো। একটা বড় মাছ বাজলো, টানতে থাকি, দেখা যাক।
হ্যাঁ মা কি করে এখন বসি তো আছে।
বড়শি তো আছে এখন, সবে হাফ টানা হয়েছে।
দেখা যাক।
হ্যাঁ না মাছ আছে বাবা, এই ভোলা
আইছে ভোলা,
কইটে বলা
কোটে ভোলা, না না বড় ভোলা কই, কোটে ভোলা আসতেছে।
বড় ভোলা কই? বড় দাও, বড় দাও।
দাও মাছ দাও।
ছোট ছোট ভোলা মাছ
আই না বসি।
হুম, ছোট ছোট ভোলা মাছ।
দেবে রে বড় আছে সামনে, টানো।
হ্যাঁ
দাদা সারা পাইছি একটা খবর হয়েছে।
হ্যাঁ খবর হয়েছে?
ও বাবা
ও বড় মাছ দিস মাগো,
টানতেছে তো খুব জোর। হুম
যে মাছই দাও বড় মাছ দাও, একটা বড় মাছ দাও।
জোর টানতেছে। দাও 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 মাগো, একটা বড় তুলে দাও তো।
এই তো চলে আসছে চলে আসছে চলে আসছে চলে আসছে চলে আসছে চলে আসছে। ওই যে ও
তুমি রেডি রেখো, প্রথম রেডি রেখো।
ওই দেখো,
এই বড় শোনো বাবু,
এই না,
ও
কাকু বড় মাছ, বড় মাছ।
এই তো জালতি
দাঁড়াও কাকা, খোলপা করছি, খোলপা করছি।
খোলফা করো, খোলফা করো, বড় মাছ কেটে দেবে কিন্তু।
এই উপরে উঠে কাটে গেছে,
ধরো ধরো ধরো
যাবে
উপরে উঠে কাটে গেছে বসি।
আমি বলেছি না, দেখেছো আমি অ্যাডভান্স বলে দিয়েছি কাটিয়ে দেবে, কারণ আমি দেখে বুঝতে পেরেছি,
দেখিস বসি কাটি গেছে, বসি কাটি গেছে।
ঠিক আছে কাটে গেছে, ভালো হয়েছে, নৌকাতে উঠে গেছে।
হ্যাঁ হ্যাঁ, মাছটা কপালে ছিল না, কপালে না থাকলে কাকা মাছ পাওয়া যায় না,
যার কারণে তো আমি আগেই বলে দিছি।
না পাওয়া যায় না, কপালে ছিল বলে পাইছি।
নাইলে পুরো নৌকোয় উঠে বসি কাটে যাওয়া, বসি লেদ কেটে গেছে গছ দড়ি।
আমি তো দেখতে পাচ্ছি ওর ওর গালে যেভাবে দড়ি, হ্যাঁ সাইডে ছিল মানে কাটবেই,
হ্যাঁ ওর সাইডে ছিল দড়ি, আর যেই টান লাগছে নাড়া দিছে সে কাটে গেছে।
হুম হ্যাঁ, জলের যদি টান থাকতো না
একটু জাকা মারলে কেটে যাবে।
হ্যাঁ
মাছ তো উঠতো না।
হ্যাঁ হ্যাঁ ও কাটে চলে যেত।
জল পুরো এখন জলের টান নেই বলে মাছটা উঠেছে।
যাক আমাদের ভাগ্যে ছিল।
হ্যাঁ মা দেশে
আর মা দিছে দিছে।
থাক, টাকা থাক।
দেশে দেশে তবে দে মা দে দে, আর একটা দে, আর বসি তো খুব বেশি নেই দে।
হ্যাঁ দাও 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 মাগো দাও।
লালা বাবা।
বন্ধু মশার ধূপ দাও, এদিকে দেখো দুটো পুরো লোড।
হ্যাঁ দিচ্ছি দিচ্ছি।
আমি তোমরা তো তাও চুল করতে পারতেছো, আমি পারতেছি না।
মশা জমির মশা লাগিয়েছি শুনতে না দাদা, তুলে ফেলেছি, বসে উঠে গেছি।
প্রচুর মশা। ও উঠে গেছে,
হ্যাঁ
তাহলে কি ছেলে মাছ আর সোনাবাবু ধরা পড়লো?
হ্যাঁ ছেলে আর শোনাবো কই তো দেখলাম আর কটা ভোলা।
আর কটা বলা?
যা হয়েছে বুঝলে তো ভাই, মোটামুটি আবার চারা গেতে আবার খেয়াল চালাবো।
হ্যাঁ হ্যাঁ চারা তো রয়েছে।
ফিশিং কিন্তু চলবে একদম, না
হ্যাঁ কন্টিনিউ ফিশিং চলবে, কোনো বন্ধ নেই, হোল নাইট ফিশিং। বললাম দেড় দিয়ে মানে দিন দিয়ে শুরু, আর সেই কালকে সকাল পর্যন্ত চলবে
হুম
চলবে
কন্টিনিউ। তোরা ফেলা মানে বসছি জলে সবসময় থাকবে, বসছি আর মানে উঠছে না ডাঙায়,
না
না
উঠছে চার গাত পা ফেলে দেবো।
হুম
একদম।
দেখি মাছ আছে কোথায় আছে। বললাম না বড় মাছ ধরবো, ধরেছি বড় মাছ, এখনো ধরবো।
তাহলে লেট করে লাভ কি কাকা, চারটার কাটা শুরু করে দি।
হ্যাঁ এখনো মাছ ধরবো কি দাদা,
হ্যাঁ এখনো ধরবো,
হ্যাঁ
এখনো বড় মাছ ধরবো, আশা রাখতে হবে এখনো বড় মাছ পাবো কি বাবা।
পাবো পাবো।
এখনো তো দুটো খাও পড়বে আমাদের, একটা সাদা চারের একটা চটগুলোর পড়বে।
এখনো তো দুটো খেপ পড়বে এখন। আর একটা চটগুলে লাস্টেরটা দেবো, একটু চটগুলে দেবো, একটু দেখি পরিষ্কার জল যদি তেরো মাসটা যদি হয় কি দাদা।
পরিষ্কার জল, তেড়ে মাছটা চাই নাই। হ্যাঁ
হ্যাঁ
তা না এই জায়গায় নোংরটা করে আমাকে চার চার রয়েছে, ওই চার গাইতে এটা ভাটা লাগিয়েছি তো, ভাটা একটা ফেলে দিই,
হ্যাঁ হ্যাঁ
হুম
হ্যাঁ।
দেরি করে লাভ নেই। তারপর আবার সন্ধ্যে জলে আবার একটু চাটা খাতে তো, তাই না?
তো নোংর এই জায়গা দাও নাকি?
হ্যাঁ নোংর করে দাও কাকা, দিয়ে চার কাটো।
নোংর দাও, নোংর দাও।
হ্যাঁ।